এইগুলি হলো নতুন গাছ, এক বছরের গাছ, তাও এক একটা গাছে বিশ কেজি আছে।
দাদা।
আর ওইদিকে আছে বড় গাছ, তিন বছর চার বছরের গাছ আছে, ওইসব গাছে দুই মণ তিন মণ করে আছে এক একটা গাছে। আর এসব গাছে এর চাইতে নতুন প্রথম বছরে যে ফল আছে এর চাইতে বেশি থাকা ঠিক না, গাছেরও তো একটা জীবন তো, ওদের জাতি তো কম নাই, অনেক আছে, ভালো আছে, চারদিকে যা আছে খারাপ নাই। বাগানের বয়স হলো শখ করে করা, আমাদের এলাকায় তো ই নাই, এই কমলা মালটার গাছ কেমন মানুষ দেখে নাই কোনোদিন। তাহলে মানুষের যাতে দেখতে পারে যে কমলা গাছ এইরকম, মালটা গাছ এইরকম, গাছের থেকে মালটা গাছই দেখে না, তা ছিঁড়ে খাওয়া তো হলো পরের কথা। এই উদ্দেশ্যেই লাগানো, আমরা তো এগুলি বিক্রি করি না, লোকজনে খায়, আমরা খাই, এই দেখে আনন্দ পাই, এই আর কি, এই জন্যই এইটা করা। বাণিজ্যিক বাগান হলেও বাণিজ্যিক কায়দায় করা না, বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে করা না। এসবগুলি যে এক বছরের গাছ, এই ভিতর টিতর দিয়ে যা আছে খারাপ নাই, ভালো আছে।
আপনার এই বাগানটা,
এই গাছটাও ছোট্ট গাছ, প্রথম বছর ধরছে, তবুও তবুও এ গাছেও কমপক্ষে দশ পনেরো কেজি আছে, কম নেই, ভালোই আছে।
আপনার এই মোট এরিয়াতে কত জমি আছে, কত
জাত জাত ভালো তো, জাত হলো ভিয়েতনামের জাত, জাত ভালো, এটা এটার বিয়ারিং খুব বেশি, ধরে খুব বেশি।
ধরুন এই চারাগুলো আনা কোন জায়গা থেকে?
চারা আনা হলো একজন ওই চুয়াডাঙ্গায় একজন নিয়ে আসছিল ভিয়েতনাম থেকে, তার কাছ থেকে সংগ্রহ করা, তার কাছ থেকে খুঁজে খুঁজে তারে পাওয়ার পরে তার কাছ থেকে নিয়ে আসছি আমরা।
আপনার এইখানে মোট জমির পরিমাণ কতটুকু আছে
তারা জমি প্রায় বিশ বিঘা মতো,
আর গাছের পরিমাণ?
গাছ চোদ্দোশোর উপরে আছে।
ও, এই চোদ্দোশো গাছের সম্পূর্ণ যে ফল, এটা কি মানে মানুষের জন্য নাকি বিক্রি করা হয়?
এখন পর্যন্ত আমরা বিক্রি করি নাই, ভবিষ্যতে করতেও পারি। এখন পর্যন্ত লোকজনে খাচ্ছে, আমরা খাচ্ছি, যে আসে সেই খাচ্ছে, এখন পর্যন্ত এটাই আছে। ভবিষ্যতের কথা ভবিষ্যৎ বলবে, ভবিষ্যতে যাতে বিক্রি করা না লাগে এইটাই আমরা চাচ্ছি। এখন কি হবে সেটা বলা যায় না, ভবিষ্যতের কথা তো অতটা আগের থেকে বলা সম্ভব না। তা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।